দেখে
এই না বাবা, পড়িয়ে দাও না।
আগে আগে লাও
এই, এই, কাকে পড়াছিস মালাটা?
আগে।
কাকে পড়াছিস?
তোমাকে নয়,
এই যা কাকে, আমাদের গায়ে নিয়ম ওই লয়, গেরস্তকে টাকা দিতে হয় তবে গরু খুলে দেয় না কি রে ভাই?
আমার মেয়েকে। কি নিয়ম? হ্যাঁ
এটা আপনাকে মালা দেবো, আপনি তো মাল খুলে দেবেন।
এই ভালো করে দাঁড়াও। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, আর নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এই শ্বশুর বাড়ি
আরে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। বাবা কই?
যা, এ বি এ বি আর চাই।
বাবা লালাতে। এই
আমার আমার দোষ নাই। Heat of the moment, heat of the moment.
ও বাবা, হিট মোমেন্ট। চলো চুপ করে দাঁড়াও, মালা আমি পড়াবো। আর পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এই বাঁধনে পারবো কাছে ছিনিয়ে নিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এই বাঁধনে পারবে কাছে ছিনিয়ে নিতে। চিরদিন তুমি যে আমার, তাই তো ফিরে এলাম আবার। আরে শাক বাজাও উলু দাও খুশিতে গোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও খুশিতে গোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে।
মেয়েগুলোকে উল্লু দাও কেন? হাগো বাপরে, ভোজ খাবার লেগে সহদেবের বউ কি কইছে না? ওরে বাবু, সহদেবের বউ কি কইছে না? দুদিন আগে ভোজ খেয়ে হইল না।
কি হয়েছে? কি করছে?
ও বাপরে, ওই দেখ কেমন উল্লু দিচ্ছে দেখ।
মালা দাও বাবা।
আশীর্বাদ করি সুন্দরী, তোমার মুখে একটা চুমু খায়। এই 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 এই, মুখে মুখে এত গন্ধ কেন?
কি হলো? এই ও আসব ছেলে, মুখে চুমু খাইছো নাকি?
দাঁতন করো নাই নাকি? তবে
আচ্ছা তোমাকে যদি প্রণাম করি তাহলে আমার মুখটা কোথায় থাকবে?
হ্যাঁ,
তোমার পায়ের কাছে। আর তুমি কোথায় চুমু খেতে? বাচ্চাতে।
ও তাতে এত দুর্গন্ধ রে,
এই পাতলা পায়খানা করছে, ফিচিং ফিচিং করে পায়খানা হয়ে যাচ্ছে।
তাই নাকি? পায়খানা ফেলো না, ছাত্তু মতো করে খাইয়ে নেবো।
কেন?
তা না না,
এ পচা,
ও বাবা মারছে বাবা গো, বললাম বিয়ে করবো না।
আমার এতগুলো মেয়েকে আমি কষ্ট করে একা খেটে মানুষ করেছি, আমি কোনোদিন গায়ে হাত দিই নাই, আর তুই আজ প্রথম বিয়ে করে আমার চোখের সামনে মেয়েকে লাত মারছিস,
হ্যাঁ হ্যাঁ, এই যা, এখন থেকে শুরু করলাম, বাড়ি গিয়ে হাতে মারবো না, গায়ে কেরোসিন তেল দিয়ে দেহ লাই মেরে দেবো।
তবে কি করে মারবি? এই আমার মেয়েকে তো পুড়ি মারবে, আমার মেয়েকে পুড়ি পুড়ি মারবে।
ওই দেখো
না না, কেরোসিন দেবো, রান্না করবে না গ্যাসের দাদা।
ও গ্যাস জ্বালাবে, স্টোভ।
এ কোলবর, কোলবর, এটা ওটা কোল বাজছে।
হারামজাদা, আমি নতুন বিয়ে করলাম, তুমি আমার বউকে টাকা দেখাইছো? হারামজাদা, তোমার পোল ভেঙে দেবো।
না বাবা, ওগুলো আমাদের পাড়ার ছেলে,
শোনো,
হ্যাঁ, পাড়ার ছেলে, পাড়ার ছেলের সঙ্গে তোমার লাইন,
আমার মেয়েকে যৌতুক দিচ্ছে। হ্যাঁ।
আরে
আর ওর বিয়ের দিনে টাকা দেবে কেন?
ওইটা শোনো, দিল কেন?
কেন?
বলছে আমার খুব ইচ্ছা ছিল, হ্যাঁ পেলাম না।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করার, হ্যাঁ লিজা বে লিজা। হারামজাদা, উড়ে হারে ওইটুকু ইঞ্জিনে এই টলি টানবি কি করে রে? না না, বামুন পাড়া মেরিতে ইঞ্জিনের দাম আছে।
শোনো, এই দেখো বিয়ে হয়ে গেল, আর কোনো চিন্তা নেই।
কে? হ্যাঁ
শোনো মা,
হ্যাঁ বলো।
বিয়ে যখন হয়ে গেল, তোমরা মানে তোমার বোনদের নিয়ে জামাইয়ের সঙ্গে একটু গল্প করো,
হ্যাঁ
হ্যাঁ,
আমরা তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করি।
হ্যাঁ, আজকে আমাদের বাসর ঘর, আজ এই ফুলসজ্জা রাতে আমরা এখানেই থাকবো।
আজ বাঁচ যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
শোনো বাবা, তোমার জামাইয়ের জন্য ইলিশ মাছ করো, ভালো মন্দ রান্না করো মা।
বাবা আর কাকা লয়, আজ বাবা, শ্বশুরে যা বাবাও তাই।
ঠিক আছে,
হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা হবে নাকি?
কি হবে?
রামচাঁদা, আমি তোর শ্বশুর হচ্ছি আর আমার সামনে তুই বিড়ি চাইছিস?
হ্যাঁ আমি বিড়ি চাইলাম।
ও তো কি এমনি করে খাইছিস?
হ্যাঁ বিড়ি বলছি দুদিন থাকা হবে তো।
না বাবা, আজকে তোমাদের এইখানে ফুলশয্যা আজকে থাকবে, কালকে আমার মেয়েকে নিয়ে তুমি তোমার বাড়িতে চলে যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আমরা তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ
বেশ বাবা।
চলো গো চলো, আর দেরি করো না, চলো।
এই কি
আমি তোকে ছেড়ে থাকতে পারবো না। তুই ওই জামাইবাবু বাড়ি যাবি না।
তোর কাছেই থাকবো?
হ্যাঁ,
হ্যাঁ থাকবো, তাই থাকবো।
হ্যাঁ হ্যাঁ তোর কাছে থাকবি কেন?
আমি দুধ খাবো।
কার?
দিদি।
তোর দিদি এখন দুধ খায়?
হ্যাঁ
তোর দিদি তোর দিদি দুধ দিতে পারবে না, গাঁয়রা বেরিয়ে যাবে। তা তোর দিদি তো দুধ না এলে আমার দুধ খা।
দিদি রে, জামাইবাবু দুধে কি চুল?
চুলাই চুলাই গরম দুধ শহরে পড়িয়েছে।
কি? আরে তুমি আমার বোনকে ওই দুধ দিতে যাচ্ছ কেন?
হবে
আমার বোন ওই দুধ খায় না। দিদির দুধ মানে কি বলতো?
কি?
শোনো, গায়ের দুধ থাকে, সবাই সন্ধ্যাবেলা ভাগ করে খেয়ে নেয়, আর আমার ভাগেরটা আমি রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমার ভাগেরটা আমার বোন প্রতিদিন রাত্রিবেলা শোয়ার সময় আমার ভাগের দুধটা খায়, তার জন্য বলছে দিদির দুধ খাবো।
ও ভাগে এই আমার এখন ফুল সজ্জা কেটে বা কে?
তোমরা কেমন করে ফুলশয্যা করো আমি কিন্তু দেখবো।
এ তেতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। এ পাগলা তেতা মিঠা বোঝে না, ফুল সজ্জা রেটে খেপিয়ে দিও না। পাগলা তেতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। ফুল ফুল সজ্জা হবে না, কেটে বার এখান থেকে কেটে বার।
হ্যাঁ শোনো, ওদের গরম করে তাড়িয়ে দিও না। শোনো, ছোট থেকে ওদেরকে আমি খাইয়ে দাইয়ে মানুষ করেছি, খেতে শুতে আমি সব সময়, তা আমাকে ছেড়ে ওরা থাকতে পারে না।
এটা এটা এই ফুল সজ্জা, এ ফুল সজ্জা।
ফুলশয্যা হবে, চিন্তা কি? শোনো, এই ফুলশয্যার ঘরে বোনদেরকে নিয়ে আমি শুয়ে পড়ছি, আর তুমি তো আমার স্বামী, আজকাল তো ফুলশয্যা, আর তুমি জামাই মানুষ, তোমার খাতির হবে না?
এ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা আমি কোথায় শোবো?
তোমার জায়গা আছে, ওই যে আমাদের ভেড়ার গোয়াল আছে, ওখানে শুয়ে পড়বো।
কোথা ভেড়া গোয়ালে আমি?
হ্যাঁ।
দিদি দিদি আইলে আমার দিদি মাথাইতে গেছে, দিদি ভাতারি মুখে ভাব হয়ে, দিদি
এই একবার আমার বোনদেরকে গাল দেবে না বলে দিলাম।
দিদি ভাতারি আমার এই করছে। বাবা খালি দিদি দেখেই নাই নাকি?
এই মা,
আজকে দিনে ওই সব করে
আরে অত রাগ করছো কেন?
এই ওরা যে ঘুমিয়ে যাবে, আবার আজ ঘুমোবে না, বদমাশি করবে।
আরে হ্যাঁ হ্যাঁ,
আমি এখান থেকে ইশারা করবো,
তুমি ইশারা করলে আমি দেখতে পাবো নাকি?
ওই ইশারা লাই, কথা ইশারা।
তাহলে তাই কেমন দেখি?
হ্যাঁ, আমি এখান থেকে বল ও
কি খেলে গ্যাস হয়ে গেছে?
ও
ট্যাবলেট এনে দেবো তাহলে?
ও মানে বউ।
ও তাই বলো।
ও আমি যে বলবো ও, আর তুমি ওই ঘর থেকে বলবে হাঁটছি।
হ্যাঁ ঠান্ডা লাগিয়ে
এই হাঁটছি মানে যাচ্ছি।
ও তাই
ইয়া ইয়া নারী না কি রে,
কই একবার দেখি। হ্যাঁ যাই যাই।
তোর বাবা কোনে বিয়ে করে নাই,
এই আমার বাবা বিয়ে করেনি তো আমরা হলাম কি করে?
সেইটাই চিন্তা করছি। আমার মনে হয় তুই বাবার বেটা বেটি লস।
কেন?
আমার আমার মনে হয় তুই
কার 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 বলতে চাইছো?
সদেবের বাচ্চা।
কি বলছো? শোনো কই একবার রিহার্সাল করে দেখে নি, দাঁড়াও কই দেখি নাও।
আমি এখান থেকে রিহার্সেল করলাম।
হ্যাঁ
ও ও
হ্যাঁ
এ দারুণ লাইন তো।
হয়েছে,
এই শালা এত তাড়াতাড়ি হয়ে গেল কি করে? হ্যাঁ, বহুজনাকে তাতেই ছোড়া টাকা দিচ্ছে।
আগে দিতাম যে।
হ্যাঁ, ওই ছোড়া কবে হাঁটছি দিও না, তাহলে ও ছোড়া পুক্কু ঢুকে পুক্কু বেরিয়ে পালিয়ে যাবে।
কেন?
হ্যাঁ হ্যাঁ,
এই ঠিক আছে শুয়ে পড়ি। ঠিক আছে শোনো, বোনরা ডাকাডাকি করছে, শুয়ে পড়ছি, কোনো কষ্ট হবে না।
ঠিক ঠিক ঠিক। ওরা তিতা মিঠা বোঝে না, এরা কখন ঘুমোবে বুঝতে পারছি না। এরা তিতা মিঠা বোঝে না, আরে জিলাপি দিও না। ও ও ও ও ও ও যা শালা মুড়ি লাড়ি বেরিয়ে যাবে তো, শালা ঘুমিয়ে গেল নাকি রে? ও যা শালা হাঁচি দিচ্ছে না তো, এরা ঘুমিয়ে গিয়েছে তো। ও বউ,
এ দিদি হাঁকবো রে, আয় আয় তাড়াতাড়ি আয়।
মাগির এই সময় হাঁকা চেপে গিয়েছে, মাগির এই সময় হাঁকা চেপে গিয়েছে, ঘর ভরে দিয়েছি দেখ শালা এই সময়। হ্যাঁ, এরকম মশা লেগে দেয়, শালা শত্রুতা করছে আমার সঙ্গে। পাগলা রে জিলাপি দিও না, আমাকে খেপিও না। আবা মাকে স দেখো, মাকে স দেখো, একবারে কাঠারও করে দিয়েছে। বাপরে, শুয়েছে তা মনে হচ্ছে যেন কুকুরে মুছছে দেখ। এবার ঘুমিয়ে গেছে। সাত ভাই চম্পা জাগুরে জাগুরে, আজকে আমার ফুল শয্যা, তোমরা হিংসায় মরুন। এবার ঘুমিয়ে গেছে, আমি এবার শুয়ে পড়ব। বলো হরি, ফুল শয্যা ঘরে বলো হরি হয়ে যাবো তাহলে। বাপরে, আমি একা ইঞ্জিন এতগুলো টলি টানতে পারি। ওরে বাবারে, সাপ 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 সাপ,
কই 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 কোথায় সাপ? কোথায় সাপ? কি সাপ? কি সাপ? কি সাপ?
বড় বড় সেমনা ধাপ, সেমনা ধাপ,
সাপ না, হাট, তা নাই, বলো ঢ্যামনা সাপ।
তবে হ্যাঁ ঢেমনা সাপ, এইগুলো আর হর হর করে বেরিয়ে চলে যায়।
তাই
ওরে বাপরে, কত বড় সাপ রে।
শোনো, আমরা সবাই বুঝতে পেরে গেছি তোমার চালাকি।
হ্যাঁ কেন কেন কেন?
হ্যাঁ
এ তা তোরা কি করছিস? যা যা।
শোবো না দিদির কাছে
তখন পছন্দ হচ্ছিল না, আর এখন ফুলসজ্জা করতে মন হচ্ছে না।
হচ্ছে তো, দেখে দেখে হচ্ছে।
হ্যাঁ, আর ফুলসজ্জা পরে করবো, আজ আসলটা হোক তারপরে তোদের। যাও যাও, শোন তো শোনো, শোন শোন তো শোনা, যাও শোন তো শোনো,
দিদি, এ দিদি, কি
ফুলসজ্জা করবো আমি তোর সঙ্গে। ও জামাইবাবু, তোমার সঙ্গে ফুলসজ্জা করবো।
ওটা হবে না, শুনুন শুনুন
সেনা শুনুন শুনুন না,
শুনুন শুনুন হবে না।
সেনা আজকে যা হবে একটা শুনুন শুনুন দাও। এই কোনো চিন্তা নেই, সবাই চলে গেছে।
যাই বুকু। এ দিদি,
জামাইবাবু কুক আমার সঙ্গে ইয়ার্কি ইয়ার্কি মারতে হলে তোর মা করবে, তো কেন করবে?
হ্যাঁ তুই আর কি করবো না? এ দিদি, আমি তোর কাছে ছাড়া থাকতে পারবো না, আমি তোর কাছে শুবো।
এই আমার
কি করছো?
মেরেই দেবো।
লাগবে না,
এই
একবার ঝামেলা করবে না বলে দিলাম।
ঝামেলা করবে না,
ও ছোট মেয়ে, আর ওকে ওকে টিপে দিচ্ছ।
আমি তোমার কাছে শোবো, দিদির কাছে আমি ফুলশয্যা দেখবো।
আঁকা দে এখানে ফুল সজ্জা হবে।
ছোট বোনটাকে আবার কোথায় নামিয়ে দিয়েছো?
এ ভাই দিলাম, তোরা সবাই মিলে ফুল সজ্জা করে দিল।
কোথায় ফুল সজ্জা করবে?
না, আমি আমার দিদির কাছে থাকবো।
যা যা ওই পা তোকে পাবলিকের সঙ্গে ফুল সজ্জা কর যা।
এই ছোট মেয়ে ও বোঝে নাকি তাই?
হ্যাঁ
ওকে ভালো করে বোঝাও তো, তাহলে চলে যাবে।
লক্ষ্মী বোন আমার, মামা চুপ শালি।
মা আমার চুপশালি, বলো ললিপপ দেবো।
হ্যাঁ ললিপপ দেবো, যা।
চলে গেছে, আর কোনো
গুড় গুড় বাদাম খাবি? গুড় বাদাম
আর কেউ নেই। এইবার তো ফুলসজ্জা হবেই হবে।
তোর পন্দের গোড়ায় রেখে দেবো তোর নাম রে, তুই আমার প্যারি লাল রে, আমার প্যার।
পন্দের গোড়ায় কি? পন্দের গোড়ায় নাম লিখে।
ওই যে আমার পন্দের গোড়ায় ঘুর ঘুর করছে, ওই জন্য বলছি পন্দের গোড়ায় লিখে দেবো তো।
শোনো, ওরা শোনো তোমার শালি হয়, তোমার সাথে মজা করছে, আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ
এবার ফুলসজ্জা করব। শোনো,
লাগাও ফুল সজ্জা।
ফুলসজ্জা ফুলসজ্জা।
হ্যাঁ লাগাও, লাগাও।
শোনো, ফুলসজ্জা করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কে? হ্যাঁ কি কি সত্য বলো?
এই ফুলসজ্জা করার আগে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, তবেই তোমার সাথে আমি ফুলসজ্জা করব।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
এ বিয়ে হয়েছে আমার সঙ্গে, আমার টাকার সঙ্গে হয় নাই।
শোনো, যেই পুরুষের টাকা নেই সেই পুরুষের কোনো দাম নেই।
হ্যাঁ
আমার বাড়ি এলে, আমার বাড়ি খাবার খেলে, আমার বাবার পয়সার মালা কিনে আমাকে বিয়ে করলে, আর তুমি পুরুষ, তাই তোমার সাথে আমি ফুলসজ্জা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পয়সা ফেলো তবেই তোমার সাথে ফুলসজ্জা হবে।
টাকা, হায় রে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
হ্যাঁ
ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
হ্যাঁ,
এই টাকার জন্যে বউ আমাকে, টাকার জন্য বউ আমাকে ফুল সজ্জা রাতে ঘাড়ে হাত দিচ্ছে।
তবে না কি?
টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
কত টাকা? পঞ্চাশ।
হ্যাঁ,
তোদের গায়ে কে বড় লোক বল?
আমাদের গায়ে বড় লোক হরিহর চক্রবর্তী,
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি টাকা নিয়ে আসছি।
তার কাছে যে টাকা আনতে পারো,
তুমি ফুল সজা খাট,
টাকাটা এনে ফেললো, ফুল সজ্জা কেমন বলে দেখিয়ে দেবো।
এ যা গরম, দুটো শিশি নিয়ে আসি।
হ্যাঁ, সিসি কি করবে?
ও তোমার বন্ধুটা ভরবো, আমার বন্ধুটা
কেন?
ওই যে ঠান্ডা করার লেগে।
হ্যাঁ, সিসি নয়, এসি,
তবে হ্যাঁ, এসি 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 নিয়ে এসি।
এসি নিয়ে আসবো।
এসি যা দাম, তার মানে শিশিতে জল ভরে বন্ধে ভরে লাভ হবে।
হবে না, যাও। শোনো, তুমি টাকা নিয়ে এসো, তারপর তোমাকে ফুলশয্যা করবো।
হ্যাঁ টাকা, এই টাকা যদি না আনতে পারি আমার নাম পচা।
হ্যাঁ, তাই হবে,
আমি যে গ্রাম যাব গ্রাম সদ্য পচিয়ে দেবো।
দেখবো তো।
তোদের এই বামুনপাড়া, মেরিটি, এ বেইনে পাড়া, এ সব আমি পচিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই নাকি?
যাবো আর টাকা নিয়ে চলে আসবো।
হ্যাঁ তাই হবে, যাও।
টাকাই আমায়।
টাকা টাকা টাকা, আমিও দেখবো কেমন পুরুষ। যদি টাকা আনতে পারে তবে তার সাথে ফুলশয্যা করব, আর না ছোড়াকে তো পছন্দ না। ওই তেঁতুল গলার জল দিয়ে আমি অন্যদের সাথে।